নবাব সেরাযোদ্দৌলাকে যখন বন্দি করে টেনে হিসেবে নিয়ে যাওয়া হয় তখন অসংখ্য মানুষ হা করে নীরব দর্শকের মতো সেই দৃশ্য উপভোগ করেছিল শুধু তাই নয় পিঠে আঘাত করার পরে নবাবকে কাঁচাওয়ালা সিংহাসনে বসিয়ে ও সেরা জুতা দিয়ে পিঠিয়ে যখন অপমান করা হচ্ছিল তখন হাজার হাজার মানুষ সেই তামাশা দেখে ব্যাপক বিনোদিত হয়েছিল মাস সাইকোলজিটা একটু খেয়াল করে দেখুন এই জাতি দুই বছরের বেশি গোলান সাদরে গ্রহণ করেছিল একটি মজার তথ্য দেই। লর্ড ক্লাইভ তার ব্যক্তিগত ডায়েরিতে লিখেছেন নবাবকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল তখন দাঁড়িয়ে থেকে যারা এসব প্রত্যক্ষ করেছিল তারা যদি একটি করেও ঢিল ছুটত তবে ইংরেজদের করুণ পরাচয় বরণ করতে হতো আরও চমকপ্রদ তত্ত্ব হচ্ছে প্রায় দশ হাজার অশ্বারোহী ত্রিশ হাজার পদাতিক এবং অসংখ্য কামান গোলা বিশাল সুসজ্জিত সৈন্যবাহিনী নিয়েই পলাশির ময়দানে এসেছিলেন নবাব সেরাজুদ্দৌলা কিন্তু তার বিপরীতে রবার্ট ক্লাইভের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন হাজার যার মধ্যে নয় জনই ছিল হাতে পায়ে ধরে নিয়ে আসা শৌখিন ব্রিটিশ অফিসার যাদের অধিকাংশই তলোয়ার ধরার মতো সুপ্রশিক্ষণ ছিল না এরা কোনোদিন যুদ্ধ করেনি এত কিছু জেনেও রবার্ট যুদ্ধে নেমেছিলেন এবং জিতবেন জেনেই নেমেছিলেন কারণ তিনি খুব ভালো করেই জানতেন একটি হীনম্য ব্যক্তি স্বার্থরূপী দ্বিধাগ্রস্ত জাতিকে পরাস্ত করতে খুব বেশি আয়োজনের প্রয়োজন নেই বড় সৈন্যবাহিনী এদের জন্য মশা মারতে কামান দাগার মতো যাদেরকে সামান্য দাবার চালেই মাত করে দেয়া যায় তাদের জন্য হাজার হাজার সৈন্যের জীবনের ঝুঁকি তিনি কেন নেবেন এছাড়াও মীর জাফরকে যখন নবাবীর টোপ গেলানো হয় রবার্ট ক্যালাইফ তখনই সিদ্ধান্ত নিয়ে নেয় যে সিরাজকে পরাজিত করার পর এই বদমাসটি সহ বাকিগুলোর পরিণতই তাদের নবাবের মতোই হবে এবং হয়েছেও তাই ইতিহাস সাক্ষ্য দেয় মির্জাফর ওমিচাঁদ রায়বল্লভ ঘষেটি বেগম সহ প্রত্যেকটি বেইমানের করুণ মৃত্যু হয়েছে রবার্ট কেলাইফ মির্জাফরের বেইমানির উপর ভরসা করে যুদ্ধ করতে আসেন তিনি যুদ্ধ নেমেছিলেন বাঙালির মানসিকতা নিখুঁতভাবে বিশ্লেষণের মাধ্যমে ভবিষ্যৎ আন্দাজ করে তিনি জানতেন যুদ্ধ শেষে জনসম্মুখে নবাবকে হেনস্থা করলে এই জাতি বিনোদনে দাঁত কেলাবে কিংবা হা করে চেয়ে দেখবে তাই বিনা দ্বিধায় সার্টিফিকেট দেয়াই যায় বাঙালি জাতির মানসিকতা সবচেয়ে নিখুঁতভাবে মাপতে পারা ইতিহাসের প্রথম ব্যক্তিটির নাম Robert Kalai.